Growth Hacking. আমরা তো আমাদের প্রোডাক্টের অনেকটা মার্কেটিং করি, সব কিছু করি, বেসিক ওয়েতে তো আমরা আগাচ্ছি, কিন্তু এই বেসিক ওয়েতে যেতে হলে কিন্তু দেখা যায় যে আমি আমার মাইলস্টোন অ্যাচিভ করতে হলে একটু সময় লেগে যায়। সেজন্য কিছু স্পেশাল স্ট্র্যাটেজি নিতে হয়, বিভিন্ন রকমের প্রসেস, বিভিন্ন রকমের ওয়ে আইডেন্টিফাই করতে হয়, যার থ্রুতে আমার প্রোডাক্টটা যদি আমি একটু ভাইরাল করে দিতে পারি, তাহলে কিন্তু এখানে গ্রোথটাকে যে জেনারেল ফ্লো আছে তার থেকে এক্সপোনেনশিয়ালি আমরা নিয়ে যেতে পারি। কি করতে পারি? সাপোজ আমার প্রোডাক্টটা আমি অনলাইন অফলাইনে মার্কেটিং করছি, জেনারেল পিপল দেখছে, কিন্তু একসাথে আমি কিভাবে করতে পারি? এখানে আসতে পারে আমি হয়তো কারোর সাথে পার্টনারশিপ করব, হতে পারে এটা একটা অর্গানাইজেশনের সাথে। সাপোজ একটা অর্গানাইজেশনে একটা বিল্ডিংয়ে কাজ করছে ৫,০০০ লোক, তাহলে এই ৫,০০০ লোক যদি বাসায় পর্যন্ত আমি যেতে চাই তাহলে কিন্তু ৫,০০০টা বাসায় যেতে হবে। কিন্তু আমি যদি একটা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন নিতে পারি, সেই বিল্ডিংটাকে যদি আমি ট্যাপ করে ফেলতে পারি, সেই কোম্পানির এইচআর অর ম্যানেজমেন্টের সাথে আমার যে এগ্রিমেন্টটা করে ফেলতে পারি যে ইয়েস, আপনার টোটাল এমপ্লয়ি বেজের জন্যই আমি এই অফারটা দিচ্ছি, আপনার টোটাল এমপ্লয়ি বেজের জন্য তাদের পেইন পয়েন্ট আইডেন্টিফাই করে সেই প্রোডাক্টটা আমি অফিসের দোরগোড়ায় নিয়ে আসছি, তাহলেই কিন্তু আমি একসাথে এই ৫,০০০ লোককে অ্যাচিভ করে ফেলতে পারছি। তো এইটা এক ধরনের স্ট্র্যাটেজি হতে পারে। নেক্সট কী হতে পারে? আমি হয়তো কোনো ক্রাউড ম্যানেজমেন্টে যেতে পারি যে ইয়েস, সাপোজ একটা মেলা হবে, সেখানে হয়তো সাপোজ ১০,০০০ লোকের সমাগম হবে, অথবা একটা ক্রিকেট খেলা হবে, একটা স্টেডিয়ামে একটা বিরাট বিরাট একটা ক্রাউড হবে, সেই ক্রাউডকে আমি একটা ম্যানেজমেন্টের কোনো একটা জায়গায় চলে যেতে পারি, যার থ্রুতে ক্রাউড হয়তো ভিতরে যেতে আসতে, অথবা ক্রাউড যখন বসে আছে তার হয়তো একটা ফুড সার্ভিস হতে পারে, তার যে কোনো রকমের সার্ভিস টোটাল এই ম্যানেজমেন্টের কোনো একটা জায়গায় আমি গেট ইনটু করতে পারি, যার থ্রুতে আমার প্রোডাক্টটা কিন্তু সেই ক্রাউডের কাছে চলে যেতে পারে। এইটাকে একটা স্ট্র্যাটেজি ধরা যেতে পারে। এরপরে কি হতে পারে? এমন হতে পারে যে অনেক অর্গানাইজেশনের টোটাল টিম আছে যেটা ফুল সিটিতে ছড়িয়ে আছে। এটা হতে পারে যে সাপোজ একটা সেলস কোম্পানির একটা বড় সাপোজ ২,০০০ সেলস এজেন্ট আছে যারা কিনা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেলস এই কোম্পানির সাথে যদি আমরা সেই এগ্রিমেন্টটা করে ফেলতে পারি, তাকে যদি কোনো স্পেশাল অফার, কোনো একটা স্পেশাল টুল দিতে পারি যেটা তার যে কাজ করছে সেই কাজের এফিসিয়েন্সি আরও বাড়িয়ে দিবে, টাইমকে আরও কমিয়ে দিবে, তাহলে কিন্তু সাথে সাথে আমি ট্যাপ করে ফেলছি, আমি টোটাল সব জায়গাগুলোকে খুব অ্যাট এ টাইম চলে যাচ্ছি। ঠিক এইভাবে কিছু স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন সেই জেনারেল লিগ্যাসি টাইপের ডিসিশনের বাইরে গিয়ে যেটা আমাকে কিন্তু একটা কুইক গ্রোথ এনে দিবে এবং এক্সপোনেনশিয়ালি গ্রোথ নিয়ে আসার জন্য সাহায্য করবে, সেটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এবং তার থেকেও আরেকটা ইম্পর্ট্যান্ট হচ্ছে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসা, যেটা হয়তো কি বলবো, আমি যে প্রোডাক্টটা চিন্তা করেছি, সাপোজ আমি যদি সেবার কথা বলি, সেবাতে আমরা যখন শুরু করেছি তখন আমার একটা প্রোডাক্ট ছিল লাইক AC servicing. তো দেখা যাচ্ছে কি যে এসি সার্ভিসিং কিন্তু মানুষের বছরে দুবার বা তিনবার লাগে। তাহলে সেই মানুষটাকে আমরা কিভাবে তার কাছে পৌঁছাবো? তখন আমরা খুঁজে পেলাম যে একটা মানুষ যদি ডেইলি লাইফে থাকে তাহলে তার তিনটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে লন্ড্রি, একটা হচ্ছে ফুড অ্যান্ড একটা হচ্ছে ক্লিনিং। এই তিনটা জিনিস মানুষের ডেইলি লাগে। তখন আমরা এই তিনটা সার্ভিসকে সবার জন্য নিয়ে আসলাম এবং এটাকে বেসিক্যালি এটা হয়তো আগে ছিল লো স্কেলে, সেটাকে আমরা বিগার স্কেলে নিয়ে আসলাম, তখন এটা ফ্রিকোয়েন্সি বেড়ে গেল। এরকম স্ট্র্যাটেজিক্যাল কিছু ডিসিশন আদার দেন পার্টনারশিপ, আমার প্রোডাক্টকে টিউনিং করে কাস্টমারের ডেইলি লাইফ সাইকেলের সাথে টিউনিং করে নেওয়া, যেটা এটাকে ভাইরাল করে দিবে এবং সেইভাবে আমার গ্রোথটাকে আরও আমরা খুব ফাস্টার করে ফেলতে পারবো। সেই জন্য মাথায় রাখতে হবে, প্রোডাক্টটাকে যেটা নিয়ে এসেছি সেটা নিজে যেটা চিন্তা করেছি সেটা না, আমার যে টার্গেট গ্রুপ তাদের পেইন পয়েন্টকে সলভ করার জন্য তারা যেটা চাচ্ছে ঠিক সেইভাবেই প্রোডাক্টটাকে রেডি করে রিপ্রেজেন্ট করা, যেটা আমাদেরকে আমার প্রোডাক্টকে আমাদের সবার প্রোডাক্টকে ভাইরাল হতে হেল্প করবে এবং আমরা কুইক একটা ভালো গ্রোথ পাবো এবং ডেফিনেটলি প্যারালাল আমাদের সেই মার্কেটিংয়ের সাথে আমাদের এই বিজনেসকে গ্রোথকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।